সৌদি আরবের কফিল ভালো হলে আলহামদুলিল্লাহ বিদেশ জীবন সুন্দরভাবে কাটানো যায়, আর কফিল খারাপ হলে তার দুঃখের সীমা থাকে না। কফিল ভালো না সৌদি আরবের, সেই কথাটা শুনতে শুনতেই আসছি। আর যদি নিজের না চোখে না দেখতাম তাহলে বুঝতাম না যে এই দেশের মানুষগুলো কেমন বা এই দেশের কফিল কেমন, খারাপ না ভালো। যদি নিজের চোখে না দেখতাম তাহলে বুঝতে পারতাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি বরিশালের মেয়ে মিতু। তো সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে। আমি আপনাদের সাথে সবসময় কথা বলি, সেজন্য অনেক মানুষে আজে বাজে কথা বলে। আমার যতটুকু সম্ভব আমি যেভাবে পারি সেভাবে ভিডিও কন্টেন্ট করি। তো এটাতে যদি কারো ভালো না লাগে সেটা তো আমার কিছু করার নাই। যাই হোক, ভাই এটা লিখছে, কফিলে তোমারে কোলে নিয়ে আদর করে বুঝি। এই ধরনের কথা কোন মানুষ বলে, কোন নিচু স্তরের মানুষগুলো বলে? খারাপ ভালো পৃথিবীর সব জায়গাতে আছে। এই 7 বছর সৌদি আরবে কাজ করি, আলহামদুলিল্লাহ খারাপ তো কিছুই দেখি নাই, বরং মনে হয় যে পা ধরে সালাম করি এক একটা পুরুষ মানুষকে। কিন্তু হ্যাঁ, সেটা বলি যে খারাপ ভালো পৃথিবীর সব জায়গাতে আছে, কিন্তু সেজন্য যে সব মেয়েদের অপবাদ দিবেন বা সব মানুষের অপবাদ দিবেন, পৃথিবীতে কোন জায়গায় খারাপ কাজটা না হয়? আমাদের বাংলাদেশে তো অহরহ মোবাইলের ভিতর ঢুকলে, ইউটিউবের ভিতর ঢুকলে কত কিছু দেখা যায়। তো সেগুলো কেন আপনাদের চোখে পড়ে না? কেন বাহিরের রাষ্ট্রকে নিয়ে পড়ে আছেন? আর পবিত্র দেশ সৌদি আরব, আলহামদুলিল্লাহ, অপবিত্র কোনো ন্যায়তি করা যাবে না। খারাপ হলে সেটার দায় সম্পূর্ণ একটা মেয়ে মানুষের। কখনো পুরুষ মানুষ খারাপের দিকে যাইতে পারে না যদি একটা মেয়ে মানুষ প্রশ্রয় না দেয়, ঠিক আছে? আর এই দেশের সমস্যা হচ্ছে কি? সমস্যা হচ্ছে আপনার যে মানুষটা কিচ্ছু বোঝে না, ভাষা বোঝে না, তাদের কোনো মূল্য এই সৌদি আরবে নাই। কারণ আপনারা নিয়ে ঠেলা গাড়ির মতো ঠেলার সময় তাদের নাই। আপনি হচ্ছে দ্রুত গতিতে ভাষা শিখবেন, ভাষা যদি তাদের কথার উপরে টপ করে আবার কথা বলতে পারেন, আবার কাজকর্মে বললে ওইটা জানি দ্রুত করতে পারেন, তাহলে তারা কিন্তু ভালোবাসবে আপনাকে, ভালো ভালো চোখে দেখবে, মনে করবে যে না, আপনার ভিতরে শিক্ষার আলো আছে এবং আপনি অনেক কিছু বোঝেন। তারা কিন্তু সহজে কিছু বলে না। যদি একজন অশিক্ষিত মানুষ বিদেশে আসে, তার কোনো মূল্য তাদের কাছে নাই। তারা মনে করেন যে হেডারে মনে করেন কুটবে, ধুইবে, খাইবে, রানবে, এরকম একটা অবস্থা করে ফেলে। মানে তার কিছু একটা কথা আছে না যে যারা দেখতে ভালো লাগে না তার কোনো কিছুই কিন্তু ভালো লাগে না, যার ভিতরগত যোগ্যতা নাই তার কিন্তু কোনো মূল্য নেই ভাই, ঠিক আছে? তো আমাদের দেশের ট্রাভেলস গুলো কি করে, আপনি যাবেন আলহামদুলিল্লাহ, আমি তো কিছু টাকা কামাবো, সমস্যা নেই, মূর্খ হোক আর যা হোক ওটা চালাই দিব।
কিন্তু তারা তো চালাই দেয় টাকার জন্য, 20,000 30,000 50,000 খাইয়া। কিন্তু এই দেশে আসার পরে ওই মানুষটা সম্পূর্ণ যুদ্ধ করতে হয়, যে মানুষগুলো বাংলা ভাষাই শেখে নেয় ঠিক মতো, হয়তো বা কারো আর্থিক সমস্যা, কারো পড়ালেখা করতে পারে না যে কোনো সমস্যার কারণে, সেজন্য আমাদের দেশে চলতে পারতেছে, ভাষা বোঝে। কিন্তু এই দেশে কিভাবে ভাষা বুঝবে? সে নিজের নামটাও লিখতে পারে না, সে এই আরবি ভাষা কিভাবে বুঝবে বলেন? তো এই ভাষাগুলো না বোঝার কারণে তারা একটু অবহেলিত। অবহেলিত যেমন আপনার কথার গুরুত্ব দিবে না, আপনি অসুস্থ হলে আপনারে দেখবে না, আপনি বলতেও পারবেন না, আপনি কিছু পাইবেনও না এদের কাছ থেকে, এরকম একটা বিষয়। আরেকটা কথা হচ্ছে, আমরা কিন্তু এই অবহেলাটা কিন্তু প্রত্যেকটা জায়গায় আছে। যতটুকু মানুষ, যেই লেভেলের মানুষ, মানুষকে ওই লেভেলের সম্মান করে মানুষ, সেটা আমাদের বাংলাদেশেও করে। যাই হোক, ওই জিনিসটা থেকে মানুষ একটু অবহেলিত। অনেকে আপনারে খাবার দিতে চাইবে না, আপনার মতো করে আপনি যেভাবে খাইলে খাইলেন, না খাইলে না খাইলেন, আপনারা তো অনেক কাজ করাবে, বলদ পাইলে যেটা হয় আর কি। তো এই কাজগুলো নিতে পারে না বাংলাদেশের মেয়েরা, ঠিক আছে? তো নিতে যখন না পারে তখন চিন্তা করে যে যাইয়া ধান কাটিয়ে খামো, সমস্যা নেই। ওই যারা যোগ্যতা করে না চলতে পারবে এই দেশে, তারপর চিন্তা করে যে ধান কেটে খাবো, সন্তানাদি নিয়ে খয়রাত করে খাবো, কিন্তু এই দেশে আর থাকা যাবে না। তো থাকা যাবে না, তা আপনি কিভাবে যাবেন? আপনার যাওয়ার কোনো ওয়ে আছে? আপনার যাওয়ার তো কোনো ওয়ে নাই, কারণ আপনি 2 বছরের কন্ট্রাক্টে সাইন করে আসছেন ওখান থেকে, তা আপনি তো ফাঁসে গেছেন। মালিকও আপনার টাকা খরচ করে আনছে, আপনার কি 2 বছর আগে যেতে দিবে? কখনোই যেতে দেবেন। আপনি সারা বছর ঘ্যান ঘ্যান করলেও কাজ হইবে না যদি 2 বছর না শেষ হয়। তো যাই হোক, ওই ক্ষেত্রে কি করতে পারি আমরা? আমাদের যদি আইনের আওতায় নেয়, আমি যদি পুলিশের কাছে যাইও বলি যে আমি আর থাকবো না, কেন থাকবা না, কি সমস্যা? যদি বলি যে আমার কাজে খুব কষ্ট হয়, আমার খাওয়ানে কষ্ট হয়, তাহলে ওখান থেকে সমাধান করে দেবে, খাবার টাবার দিবে, সমস্যা নেই, কাজ তোমার করতেই হবে, কাজ যতটুকু আছে ততটুকুই করতে হবে, কাজের জন্য তোমার কোনো অজুহাত চলবে না। আর যদি বলি ওইখানে যে আমার বেতন দেয় না, বা আমাকে আমার সাথে খারাপ আচরণ করে, আমার সাথে কফিলে যায়, কফিলের বাপে যায়, কফিলের 14 গোষ্ঠী যায়, আমার ইজ্জত লইয়া টানাটানি করে, এরকম ধরনের কথা বললে আর ওই মেয়েটাকে রাখা যাবে না। কফিলে বলবে সাথে সাথে দেশে পাঠাই দাও, ঠিক আছে, আর নাইলে আইনের আওতায় নিয়ে ওইখান থেকে পাঠাই দেয়। তো এইভাবে করে বাংলাদেশে যেতে হবে, এছাড়া কিন্তু বিদেশ থেকে যাওয়ার কোনো ওয়ে নেই, কোনো প্রকার ওয়ে দেখাইলেও কোনো কাজ হবে না। তো আমাদের দেশে বাংলাদেশের মহিলারা কিরকম জানেন, কাউরে ফাঁসাইতে হলে নিজের কাপড় চিররা তারপরে ফাঁসাইতে পারি, ঠিক আছে, যোগ্যতা এইটুকু আছে আলহামদুলিল্লাহ। লেখতে না জানলে কি হয়েছে, পুষতে অবশ্যই পারি। সেই জন্য হচ্ছে বিদেশি গো বদনাম বেশি।
নইলে এই সৌদি আরবে যে মেয়েরা, এরা শুধু শরীর চর্চা করে, ফেসিয়াল করে, নিজের রূপচর্চায় ব্যস্ত, খাবে দাবে ঘুমাবে, মোবাইল টিপবে আর রূপচর্চা করবে। এদের তো নখের যোগ্যও আমরা না। তাহলে আমাদের নিয়ে এত ব্যস্ত হয়ে পড়বে পুরুষ মানুষ। সৌদির পুরুষ মানুষের কোনো কাজ নাই তো আর খাইয়া। তার ভিতরে কিছু মেয়েরা আছে এখানে নষ্টামি করে। ছেলেরা, পুরুষ মানুষ তো সবসময় নজর মেয়েদের দিকে দেবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? পরিপাটি দেখলে, সুন্দর দেখলে চাইবে অবশ্যই, কিন্তু নিজে সতর্ক থাকতে হবে। এই প্রবাসের মাটিতে কোনো মহিলা তার স্বামীকে কাজের লোকের দিকে তাকাইতেও দেয় না, তাদের থেকে দূরে দূরে রাখে, ঠিক আছে? সংসারে যে মহিলা আছে কর্ত্রী, উনি প্রত্যেকটা জায়গায়। সেই ক্ষেত্রে যদি তুমি নিজে আড়াল কইরা তার সাথে ঘষাঘষি করো বা দুইটা টাকার লোভ দেখায়, টাকার লোভে তুমি যদি খারাপই করো, সেই দায়টা কার? আর কোনো মেয়ে মানুষ যদি একবার মনে করেন টাকার লোভে মানুষের সাথে সম্পর্ক করে, তারপর মেয়েটার কোনো মূল্য থাকবে না, তারপরে ব্ল্যাকমেল করে বারবারই তার ইউজ করার চেষ্টা করবে। এরকমটা হয় কিছু মেয়েদের ক্ষেত্রে। তো প্রত্যেকটা মেয়েদের সচেতন হওয়া উচিত। আর কোনো নর্মাল মেয়েরা আসা উচিত না। নর্মাল বলতে আমি ওইটা বুঝাইছি যে যারা ভাষা বুঝবেই না, যাদের মাথার ভিতরে ভাষা ঢুকাইলেও ঢুকবে না, তারা বিদেশে না আসা উচিত। আর এই যে আপনারা সবসময় একটা কথা বলেন, কফিল কি আপনাকে আদর করে, কফিল কি আপনাকে ইউজ করে, কফিলে কি আপনার জ্বালায় না, এত সুন্দর চেহারা। দেখেন ভাই, সবারই মা বোন আছে। বিদেশের বাড়ি কাজ করে বলে সম্মান নাই? কাজ করে খাই ভাই, দেহ তো বিক্রি করি না দেশে বসে। কাজ করে খাইলে লজ্জা নাই আমি মনে করি। আপনার হয়তো বা লজ্জা লাগতে পারে, কারণ আপনি কোন বড় লোকের সন্তান আমি জানি না। যারা এই ধরনের মন মানসিকতা মেন্টালিটি নিয়ে চলেন তাদেরকে বলি, এই ধরনের কথা কাউকে বললেন না। আপনার একটা কথা একটা মানুষ কষ্ট পাইতে পারে। এই সৌদি আরবে 7 বছর আছি, আরো মনে করেন অনেক মেয়ে আমি আনছি, আলহামদুলিল্লাহ কেউ এই ধরনের কমপ্লেন দিতে পারে নাই। বরং নিজের থেকে এই মেয়েরা খারাপ হয়, প্রত্যেকটা মেয়ে খারাপ। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা করে প্রেম করে, হ্যান করে ত্যান করে, এরকম করে, আমার নিজের চোখে দেখা। তো যাই হোক, মেয়েরা নিজের থেকেই খারাপ হয়, কেউ তাদেরকে খারাপ বানাইতে পারবে না যদি ইচ্ছা করে না হয়। তো এটা মাথায় রাখবেন। অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, এই ধরনের প্রশ্ন কখনো করবেন না। আমার এই ধরনের প্রশ্ন শুনলে আমার মাথা গরম হয়ে যায়। তো বোঝার চেষ্টা করবেন, আমরাও কিন্তু মানুষ, আমরা কাজ করে খাই, ঠিক আছে? যার সম্মান ধরে রাখতে পারবে না সে দেশেও পারবে না, আর যারটা পারবে সে বিদেশে হাজার হাজার মানুষের ভিতরেও পারবে, আলহামদুলিল্লাহ। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আজকে পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যাদের ইমান আমল মজবুত না তাদেরকে ইমান আমল মজবুত করার তৌফিক দিক, আমিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।